সাত পঞ্চাশ যদি হয় দেখ, না তাহলে টাকা দিয়ে দেন।
আর বাবা এক হাজার আমরা খাই
আচ্ছা টাকা ছাড়েন, টাকা ছাড়েন, আপনার টাকা ছাড়েন।
আর পঁয়ষট্টি বেতন
আর ছাড়েন, ছাড়েন, আপনি আরে ভাই টাকা ছাড়েন, টাকা ছাড়েন, টাকা ছাড়েন।
ভাই দাম বলছেন কত ভাই?
পঞ্চান্ন বলছি।
এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
মাশাআল্লাহ। ভাই কি বলে?
ভাই ওই যে রাজি রাজি হয় না।
ওই ভাই দিব না, রাজি হয় না,
আমি ভাই বাহাত্তর বলে যে একদম কই দিছি বাহাত্তর।
এক বাহাত্তর।
দাম চাইছিলাম দুশো দশ।
কিরে এই যে কাকা বলছে এই কথাটা, যা ওই যে আমি কই ভাই
বেচা কিনি বেচা কিনি লাগি গেছে, আর মাসে দাম কইছে এইভাবে।
দেখ দিবার চাষ আবার দেখ
না না ভাই কিনা
হ্যাঁ
হ্যাঁ
হক তো হক তো আমার কিনা জিনিস।
না হ্যাঁ কিনা জিনিস লসে কোন দিবেন না ভাই, দরকার নাই। আমি কুরবানি দেবো।
ও ভাই আমি কই কি আপনি কি বাহাত্তর কই তিন হাজার টাকা লস দিয়ে কই দিছি।
শুনেন এখন আর বেশি ফাঁক নাই, এই
একশো পঁচাত্তর কিনে।
হ্যাঁ একশো পঁচাত্তর কিনা।
আপনি লসে কেন বিক্রি করবেন?
তাই তো না করতেছি।
লসে কেন বিক্রি করেন এত কষ্ট করে?
আবার আড়া কিনলে দশ হাজার হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সব গরুতে লাভ হইতে পারে ভাই, সব ব্যবসায় তো আর লাভ হয় না।
বুঝেন নাই? সব গরুতে লাভ হয় না ভাই। আড়া কিনে
হ্যাঁ হ্যাঁ
আর দেখছি বুঝেন নাই, এখন তো আর বাড়তেছে না, এই জন্যই ভাই লস দিয়ে কই দিছি।
আর যা গয়না পঞ্চান্ন হইলে আপনি টাকা দিয়ে আপনি টাকা নেন।
না ভাই আপনি আপনি বাড়িতে দিন।
দেন, দরকার না না আপনি আড্ডা দেন গরুটা।
টাকা যদি না থাকে বাড়িতে দিন।
না না টাকা টাকা লগে এটা বিষয় না, আপনার টাকা বিষয় না আপনার।
বুঝেন নাই?
আপনি হলে গিয়া এই যে পঞ্চান্ন কইছে, পঞ্চান্ন হলে আপনি দিয়ে দেন গরু।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
কাকা মনটা একটু নরম করেন।
মন নরম আমার, মন নরম
ওই যে আর কাকা আবার কইছে যে ওই
টাকা বাজার কইছে আমি বাড়তে, আমি বাজারে
আমাকে তো কই টাকা রাখি।
কইছে আমি বাড়তে।
কাকা নরম করেন মনটা।
মন নরম তো আমি তিন হাজার টাকা চালান চালান থেকে লস কই দিছি।
কাকা আপনি কত বলছেন দাম? কত দাম বলছেন?
আমি চাইছিলাম একশো নব্বই।
একশো নব্বই। ভাই আপনি কত বলছেন?
এক পঞ্চাশ বলছি, এই লোক পাঁচ বাড়াইছে।
আপনার পক্ষ থেকে পাঁচ বাড়াইছে?
হ্যাঁ আমার পক্ষ থেকে আমি চিনি না, তারপর বাড়াইছে, আমি মাইনে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন মাইনে নিচ্ছি। হ্যাঁ না না ঠিক আছে
ভাই, আপনি দিন কইছে আমি আপনার ধরনে কই দিই ভাই, এরকম দাম কেটে কই দেব না ভাই। দাদা ভাই সব ফেলে ওজন আছে, সব ফেলে আছে।
এই ভাই দেওয়াটা ভালো।
ওই দাম কয় বুঝেন না, এটার ভিতরে কেমন আপনার কোন
আরে যে টাকা দেন হ্যাঁ নিয়ে হইয়া
হ্যাঁ টাকা দিয়ে পকেট দিয়ে
টাকাটা দিছে বুঝছো, আমি ঘুরে দিও না টাকাটা বুঝছো, দেন
মনে এমনি নরম করো।
কাকা একটু নরম করেন একটু, আর আপনিও মনটা একটু নরম করেন।
আমি তো আমি তো পঞ্চাশ বলছি, আমি পঞ্চাশ বলছি, সে পাঁচ বাড়াইছে।
টাকাটা ভাই
এক পঞ্চান্ন বলছি ভাইয়া, এক পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
ভাই কত বলছে?
কত বলছে আপনি কত বলছেন?
আমি বাহাত্তর কেটে দিচ্ছি।
এটা কেমনি হইব?
না না না, তাহলে আর ব্যস্ত হবেন না ভাই, তাহলে হবো না।
যান একটু কাছাকাছি যান, বাইরের লোক কথা কন আপনি।
ছবি উঠে বাড়ি পাঠান, এটা ছবি উঠে বাড়ি পাঠাই দেন, বাড়ি পাঠাই দেন, তুই বাড়িতে পছন্দ না করে নিয়েন না,
বাড়ি পাঠাবো।
ওই মুরব্বী বলছে এই কথা।
ছবি উঠে বাড়ি বাড়ি পাঠাই দেন। এটা
চাচা কি রাগ করতেছেন নাকি?
এত দেন না, উপরে টাকা দেন, উপরে এটা ভাঙেন না।
আরে ভাই এক সাত পঞ্চাশ।
না বাজান, মাফ
সাত পঞ্চাশ, এক লাখ সাত পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
মার খাও না বন্ধু, না আটে মারি আটে মা জিনিস এনে মারি খাবে, লস লস লস।
তোর কাছে আমরা কোনো কিছু চাইছি?
না বাজান, আমি আমি কি কইছি বাজান?
এই বেটা দেখে ভালো লাগছে, ছেলের বয়সের সমান।
আমি আমি কি আপনার কইছি? আপনি আপনি আমার বাপ বাপের বয়স না, তো বাপের বয়স আপনি
শোনেন, এমন কথা কইেন না,
ওটা মার খাও না গো।
তুই কইছ না এটা বেচুম,
বেশ, আমার বেচার জন্য আমি কইছিলাম, নরম করে কই দিয়েছিলাম আমি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ,
আমরা মানিকগঞ্জের মানুষ, আমাকে ওই যে বাড়ি আছে, আমরা মানিকগঞ্জের ধরেন কত দেখ, টাকাটা গুনে দেখ,
চরকৃষ্ণপুর গ্রাম, চরকৃষ্ণপুর সিঙ্গিরি লাস্টে মানিকগঞ্জের শেষে। না বাজান,
টাকা গুনে গুনে দেখ, টাকা গুনে দেখ।
দবাদান গুনে দেখ, তুই না শুনিস না তোর জিনিস তুই দে।
গরু সুন্দর আছে, গরু আর হরলে পরে
বাজার বাসা কোনা নেই,
হ্যাঁ এই মিলা যাবা।
চোদ্দ হয়েছে, চোদ্দ হয়েছে।
টাকা ঘুরে দেস তুই।
যেমন যায় না, ছাপা টাকা নেই, জাল টাকা নাই, ফাল টাকা নাই, কোনো তালি বালি লোক নাই।
না আমি কি দালাল? এটা এটা একশো পঁচাশি ভাঙবো না।
এই যে কোনো এই যে পুরান টাকা নয়েছে, বান্ডিল আর নাই,
আপনার চিন্তা হ্যারো কেউ না, আমারও কিছু নেই। আপনি আমি বাজান পারতেছি না, বুঝেন নাই?
না দিলে দি।
হ্যাঁ
দেন দেন দেন, অসুবিধা নেই।
এই নে তোর দিকে চাই দাও।
এখন মাইনে যাও
না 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 না, এই এই কাকা, এই এই আপনার খান, আপনার খান, খান।
দেই দেই
সাত পঞ্চাশ যদি হয় দেখ, না তাহলে টাকা দিয়ে দেন।
আর বাবা এক হাজার আমরা খাই এলাইছি আপনি।
আচ্ছা টাকা ছাড়েন, টাকা ছাড়েন, আপনার টাকা ছাড়েন।
এটা আর পঁয়ষট্টি বেতন নেন, এটা পঁয়ষট্টি বেতন নেন, না পঁয়ষট্টি পঁয়ষট্টি
আর ছাড়েন ছাড়েন, আপনি আপনি আরে ভাই টাকা ছাড়েন, টাকা ছাড়েন, টাকা ছাড়েন, আপনি টাকা ছাড়েন না।
এই যে
বেতন নেন, জান
এক হাজার টাকার লেগে বসে
এই যে আপনার টাকা, দেখে দেখে
এটা পঁয়ষট্টি বেতন নেন, আর
আপনার ছেলের লেগে
না ঠিক আছে, ঠিক আছে,
মুখ দিয়ে কইলি জান কে জান।
দেখে বাজান জান গা
যান, ঠিক আছে।
ভাই এক হাজার টাকা
এক হাজার বাজান,
এক হাজার টাকার লেগে হলেন
হ্যাঁ
এক হাজার টাকা লাগবে।
মানছেন এক হাজার টাকা জিগান।
আপনি আমার কাছে দেন না, আপনি টাকা নেন কে?
আগে এক হাজার ধরাই দেন।
ওই এক হাজার দেন। এই বাজান একটা কথা কইছি, ইজ্জত রাখিস।
আলহামদুলিল্লাহ, দর্শক গরুটা বিক্রি হয়ে গেছে, গরুটা বিক্রি হয়ে গেছে এক লাখ আটান্ন হাজারে।
এটা
দর্শক গরুটা ভালো করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন।
হয়ে করে টাকা গুনে ঘরে
দর্শক এই হচ্ছে সেই গরুটা এক লাখ আটান্ন হাজারে বিক্রি হয়ে গেছে কঠিন দামাদামির পর। এক লাখ আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজারে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা যদি ভালো করে একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন।
আই সরেন, আই সরেন, এক লক্ষ আট পঞ্চাশ।
এক লাখ আটান্ন, এক লাখ আটান্ন হাজারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। দর্শক এক লাখ আটান্ন হাজারে, এক লাখ আটান্ন হাজারে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে এক লাখ আটান্ন হাজারে। ভাই গরু কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, এই আলহামদুলিল্লাহ ভালোই তো।
গরুর দাম কেমন এবার বলেন তো একটু ভাই? ভালোই। কতক্ষণ লাগছে গরু কিনতে ভাই?
আইসে তো ঘুরতেছে অনেকক্ষণ ধরেই,
আচ্ছা আচ্ছা, যারা আপনার গরু কিনে দিছে ওনারা কি আপনার লোক না দালাল টালাল?
হইতে পারে আমি চিনি না গো।